এখনকার সব থেকে বড় খবর এবং খুশির খবর আপনাদের সকাল থেকেই জানিয়ে আসছি যে আমতা গ্রামীণ হাসপাতালে, আমতা সুপার স্পেশালিটি হাসপাতালে দশ দিনের সদ্যজাত শিশু একটি হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল। এই নিয়েই পরিবার পক্ষের দাবি ছিল যে হাসপাতাল থেকে কিন্তু তাকে চুরি করা হয়েছে, এমনই দাবি করেছিল। কিন্তু সন্ধে হতে নাগাদ কিন্তু সারাদিন অনেক ঘটনা ঘটে, কিন্তু সন্ধে হতে নাগাদ কিন্তু পাশের আমতারই পাশের গ্রামে কিন্তু মানে মিল্কি চকে কিন্তু সেই দশ দিনের সদ্যজাত শিশুটিকে পাওয়া গেছে। এই নিয়ে মা একেবারে খুবই খুশি। সেই মায়ের কোলে ফুটন্ত সন্তান একেবারে ফিকফিক করে হাসছে, এমনও ছবি আপনাদের আমরা সম্পূর্ণটা দেখাবো। এবং আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমতা হাসপাতালের নিয়েও কিন্তু আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমতা যিনি বিধায়ক বা উলুবেড়িয়া উত্তরের যিনি বিধায়ক তিনিও কি জানিয়েছেন সম্পূর্ণটাই দেখাবো আমতা টিভির পর্দায়। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.
দেখানো যাবে না, আমাদের নিয়ম।
পৌনে বারোটার সময়।
তখন বাচ্চাকে পাননি, তাই তো? কিভাবে চলে গিয়েছিল?
কীভাবে বলতে, একটা ওই যে নিয়ে গেছিলো ও এসে বললো যে তোমাদের আশা দিদিমণি ওখানে আছে, আমাকে পাঠালো ওখান থেকে। ওখান থেকে ওই তোমাদের তুমি যে হাসপাতালে ভর্তি হয়েছো টাকা পাবে বলে হাজার টাকা করে দেয় না, ওইটা পাবে বলে আমাকে অ্যাকাউন্ট বই ছবি ওইগুলো দিতে বললো, আর তোমার বাচ্চাকে দেখবে বলে নিয়ে যেতে বললো।
জেরক্স করতে গেছিল, মানে কাগজের জেরক্স করতে।
হ্যাঁ, এবার আমি কি বললাম, আমি বললাম আমার মাকে আমি দিয়েছিলাম, আমি বলছি মা তুমি নিয়ে যাও তাহলে, আমি তো যেতে পারবো না।
যে
মাকে দিয়েছিলাম, আমি বলছি তুমি কাউকে দেবে না বলে আমার মাকে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি। এই অবধি। এবার আমার মা আমাকে এসে বলছে যে মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি তখন ওখানে চলে গেছি। আমার মনটা কেমন হচ্ছে বলে অনেকক্ষণ আসেনি বলে আমি ওখানে চলে গেছি। আমি বলছি মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি বলছি মা তুমি কাকে দিয়েছো? বলছে আমি ওই মেয়েটাকে দিয়েছি। আমি বলছি তাহলে আর আমার বাচ্চা নেই, আমার বাচ্চা চলে যাবে বলে এবার আমি গোটা চার লাখ।
আপনি কোনো মহিলা, মিল্কি চকের কোনো মহিলাকে চিনতেন?
না, আমি ওকে চিনি না কোনো।
ও চেনেন না।
ও এসে হক্কা আমাকে জিজ্ঞাসা করলো, বলছে আমি তোমাকে কাল থেকে খোঁজ করছি, তোমাকে আমি দেখতে পাইনি। আমি বলছি কেন? বলছে কালকে পাইনি, আমি তোমাকে আজকে পেয়েছি, আমি তোমাকে ডাইরেক্ট আজকে চলে যাবো। কাল থেকে নাকি আমাকে টার্গেট রেখেছে।
আপনি আগে চিনতেন না ওই মহিলাকে?
না, আমি এখনো চিনি না ওকে।
কি চাইছেন আপনি তাহলে? ওনার শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, ওর শাস্তি চাই আমি।
গ্রেপ্তার হয়ে গেছে।
এখন বাচ্চা এখন বাচ্চা ফিরে পেয়েছেন।
আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
ভালো করে খেয়াল রাখবেন।
আপনার নামটা কি দিদি?
মন্দিরা বাগ। তোমাদের সবাইকে ধন্যবাদ।
যারা তাণ্ডব করলো, ভাঙচুর করলো, উন্মত্তের মতো, পাগলের মতো, যাকে পাচ্ছে মারছে, লাঠি দিয়ে, বাঁশ দিয়ে, এই ধরনের বর্বরোচিত পৈশাচিক ঘটনা এর আগে হাসপাতাল ক্যাম্পাসে আমি দেখিনি। হ্যাঁ, এটা তো সবাই বলছে চক্রান্ত, এটা তো যার একটু বিন্দুমাত্র পড়াশোনার বিদ্যা আছে সেই বলবে চক্রান্ত। নাহলে পনেরো ঘটনা ঘটার পনেরো মিনিটের মধ্যে চলে এলো পাঁচশো ছশো লোক, তাণ্ডব করতে আরম্ভ করলো। আর বিজেপির যে মন্ডল সভাপতি প্রাক্তন, তার বাড়ির পাশেই পাওয়া গেল। মানে অন্ধকারের জগতের ক্রাইমের আতুর ঘর তার পাশের বাড়ি, আর তাকেই দেখা গেছে কিছুক্ষণ আগে এখানে নেতৃত্ব দিতে, মারদাঙ্গা করতে, ভাঙচুর করতে। ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি।
ধন্যবাদ নির্মলদা।
এটা ট্যাক্সের টাকা, সরকারি টাকা, হাসপাতাল তৈরি হয়েছে। যারা যারা ভাঙচুর করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, তাদের গ্রেপ্তার দাবি করছি immediately within twenty four hours. এ ব্যাপারে আমি মুখ্য সচিব, এ ব্যাপারে আমি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং এ ব্যাপারে এসপি জেলার, এই ব্যাপারে আমাদের এসডিও কিছুক্ষণ আগেও ছিলেন এখানে পুলিশের কর্তারা, তারা আমি প্রেস করবো, তারা উঠে গেলেন। তারা পুলিশ থেকেও একটা পরে কালকে হয়তো একটা কনফারেন্স করবেন, টাইম কনফারেন্স করবেন, সেখানে এটা বিশদভাবে আরো বলবেন যে এর মধ্যে কার কার ইনভলভমেন্ট আছে, এই ব্যাপারে কে কে এর আগে করেছে, কে কে একদিকে করছে আরেকদিকে লাইভ টেলিকাস্ট করছে, ফেসবুক লাইভ করছে। এর আগেও দুবার সে ধরা পড়েছে, তাকে তার ওয়ারেন্ট ইস্যু হয়েছিল। এবং এদের মধ্যে যারা ভাঙচুর করে তাদের মধ্যে ছজনের বিরুদ্ধে ক্রিমিনাল কেস রয়েছে এবং এরা সবাই যাতে অ্যারেস্ট হয় ইমিডিয়েটলি, তাহলেই আমরা স্থানীয় মানুষ তাহলে একটু শান্তি পাবে। না এই ধরনের ঘটনা যারা কিছু করে না, এখানে পঁচাত্তর বছর ধরে এই হাসপাতালে দশটা বেড ছিল ভাঙাচোরা, একদিকে পোড়া। আমার বিধায়কের রেনিউমারেশনের টাকাতে দশটা বেড কিনেছিলাম, তিল তিল করে শিবরাত্রি সলতে করে গ্রামীণ হাসপাতাল তৈরি করেছিলাম। এখন সেখানে আড়াইশো বেড, কিন্তু তিনশোর মতো পেশেন্ট ক্যাটার করে। এটা ভবিষ্যতে আরো চারতলা হতে যাচ্ছে, চারতলা চারতলা আটতলা, আটশো বেড হবে। তাই আমরা আগেই আগাম ওয়েল ইন অ্যাডভান্স আমরা এই গেটটা করেছি পিজি হাসপাতালের মতো, মিনি পিজি এই কনসেপ্টে। পিজি হাসপাতালের যে গেটটা রয়েছে সেই গেটের মতোই আমাদের আমতা হাসপাতালের গেট। আমরা এই ধরনের কোন রকম সমাজ বিরোধী কাজ, হাঙ্গামা, হাসপাতালের মধ্যে ভাঙচুর বরদাস্ত করব না। এবার থেকে সাধারণ মানুষ গণপ্রতিরোধ করে এদেরকে মেরে হটিয়ে দেবে।
ধন্যবাদ।